আসলে আমি প্রায় 2 বছর ধরে কুমিল্লায় চাকরি করতেছি স্টেডফাস্ট কুরিয়ারে। তো আমি প্রত্যেক বছরে ঈদে বাসা যাওয়ার চেষ্টা করছি, বাসার পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করার ইচ্ছা রাখি এবং যাই আমি। তো এই সুবাদে আমি যতবার হচ্ছে আমাদের গ্রামে গেছি, রংপুর জেলা গঙ্গাচড়া থানা, ওখানে গেছি, ততবারই প্রত্যেকটা হচ্ছে যে আপনার ঈদের সময় গাড়ি পর্যাপ্ত পরিমাণে নাই এবং হচ্ছে যে আমরা আসার পরে 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা থাকার পরও এমন দিন দেখা যাচ্ছে আমরা আসছি, গাড়ি পাই নাই, পরের দিন আবার আসা লাগছে ভোরবেলা বা রাত্রে, এরকম করে। গাড়ি পর্যাপ্ত পরিমাণে, যত পরিমাণে আছে লোক ট্রাভেল করার মতো আছে, তত পরিমাণে গাড়ির হচ্ছে ব্যবস্থা পাচ্ছি না। তো এভাবে আমাদের ভোগান্তির শিকার হয়ে যাইতে হয়। এবং হচ্ছে আপনার নর্মালি আপনার কুমিল্লা থেকে রংপুর যাওয়ার যে ভাড়াটা, এটা হচ্ছে নর্মালি আপনার 1400, 1200 থেকে 1400-র মধ্যে। বা ঈদের সময় দেখা যায় যে সর্বনিম্ন 2000, ঠিক আছে, 2000 থেকে 2500-র মধ্যে। তো এখানে দেখেন ডাবল চার্জটা পড়ে যাচ্ছে। আর আমরা যে চাকরি করি মাসে মনে করেন যে 15,000, 20,000 টাকা, তো আমরা বোনাস টোনাস সহ আপনার 20,000 টাকার মতো আসে। তো আমরা যাইতে আসতে আমাদের 3 3 4 হাজার, 6,000 টাকা খরচ হয়ে যায় এবং বাড়তি খরচপাতি, বাসায় ঈদ উদযাপন, এগুলো মিলে দেখা যায় যে আমাদের বেতনটা শেষ হওয়ার পরেও আমরা হচ্ছে বাসা থেকে কিছু নিয়ে আসি। তো প্রতি বছরই এরকম হয়, ঈদে আমরা হচ্ছে আপনার গাড়ির অভাবে খুবই ভোগান্তির শিকার হচ্ছি। তো আশা করব যে যেরকম বাংলাদেশ প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, তো ভবিষ্যতে এরকম হবে না আমার চিন্তা ভাবনা। তো এখন আপনি ডিজিটাল যুগে এসেও যদি এরকম মানুষরা ভোগান্তির শিকার, সাধারণ জনগণ বাসায় যেতে না পারে ঈদের সুবাদে, তাহলে ভাই কিছু বলার নাই আমার। হ্যাঁ, তাহলে মনে করেন যে আমি 10টার দিকে আসছি এখানে, এখন হচ্ছে 2টা 30 বাজে, তাহলে আপনার হচ্ছে 4 ঘন্টা 30 মিনিট, 4 ঘন্টা 30 মিনিট ধরে আমি দাঁড়ায় আছি, এখনো গাড়ি পাই নাই। আমার জেলায় আমার মনে করেন যে কালকে ঈদ, আজকের রাত পরে কালকের ঈদ, তো আমি চিন্তা ভাবনা করতেছি যাইতে পারবো কিনা। এখন চিন্তা ভাবনা করতেছি গাড়ি যেহেতু ডাইরেক্ট গাড়ি পাচ্ছি না, তো আমি এখন এখান থেকে ঢাকার উদ্দেশ্যে যাব, ওখান থেকে আল্লাহ বাঁচায় রাখলে আমার জেলার উদ্দেশ্যে, গ্রামের উদ্দেশ্যে যাব। এখন তাতে ঈদের নামাজ পড়তে পারবো কিনা এটা আমি জানতে পারি, সবই আল্লাহ জানে। মানে এত কষ্ট করার পরও এতদিন পর এই বাসার মানুষের সাথে, আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে পারবো, এটা ভাই অনেক একটা ইনশাল্লাহ অনেক খুশির সংবাদ। তো যে পরিস্থিতি, তাতে মনে হয় না যে ঈদের নামাজটা আমি পাবো।